আসসালামু আলাইকুম, welcome to our shop Madhumoti incubator. এই গরমে অতিষ্ঠ হয়ে যারা একটা সুন্দর মানের বা কম দামে ভালো মানের আইপিএস চাচ্ছেন, মূলত আজকের ভিডিওটা তাদের জন্য। আপনি এই আইপিএস দিয়ে কি ব্যবহার করতে পারবেন, কতটুকু সময় ব্যাকআপ পাবেন এবং এটার মূল্য কত পড়বে, বিস্তারিত সকল বিষয়ে কথা বলবো এই একটি ভিডিওতেই। তো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে একটি ভিডিওর মাধ্যমে সকল সেগুলো জানতে পারবেন। তো প্রথমে আমি আপনাদেরকে দেখাবো, আমার হাতের বাম পাশে দেখতে পাচ্ছেন এখানে লুমিনাস ব্র্যান্ডের কিছু আইপিএস রাখা আছে এবং মাইক্রোটেক ব্র্যান্ডের আইপিএস রাখা আছে। আজকে কথা বলবো লুমিনাস এবং মাইক্রোটেক ব্র্যান্ডের আইপিএস নিয়ে। এবং আমার সামনে রাখা আছে হ্যামকো পপুলার ব্র্যান্ডের খুবই জনপ্রিয় একটি ব্যাটারি এবং এখানে রাখা আছে চায়না ডিজেডিসির একটা পাউডার বা জেল ব্যাটারি। আজকে এই সকল ব্যাটারি এবং আইপিএসের বিভিন্ন প্যাকেজ বা মূল্য তালিকা এবং কতটুকু ব্যাকআপ পাবেন এ বিষয় নিয়েই মূলত আলোচনা করব। তো প্রথমে আমি আসি আইপিএসের বিষয়। সাধারণভাবে এক হাজার পঞ্চাশ মডেলের যে আইপিএস দেখতে পাচ্ছেন এটি এটি লুমিনাস ব্র্যান্ডের একটি আইপিএস। এটা সম্পূর্ণ ইউপিএস এবং আইপিএস হিসেবে ব্যবহার করতে পারবেন। অর্থাৎ যারা আপনার বাসায় কম্পিউটার ব্যবহার করতে চান এবং লাইট ফ্যান ব্যবহার করতে চান তারা অনায়াসে ব্যবহার করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন ইউপিএস মোড এবং আইপিএস মোড দুটো অপশনই আসে। অর্থাৎ এই যে আমার হাতের সাথে যে সিগন্যালটা আছে এটা ইকো মোড, অর্থাৎ এটা হচ্ছে আইপিএস মোড, এবং এই সাইডে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইউপিএস মোড, অর্থাৎ আপনি কম্পিউটারও চালাতে পারবেন বা আপনার বাসা বাড়ির লাইট ফ্যানও ব্যবহার করতে পারবেন। এখন আসি আপনি এটাতে কতটুকু পর্যন্ত ব্যবহার করতে পারবেন বা কত ওয়াট লোড দিতে পারবেন। সাধারণভাবে আমরা যদি দেখি এক হাজার পঞ্চাশ মডেলের একটা আইপিএস সাতশো ছাপ্পান্ন ওয়াট পর্যন্ত আপনি ব্যবহার করতে পারবেন। আর এই সাতশো ছাপ্পান্ন ওয়াটের মধ্যে আপনি সাতশো ওয়াট পর্যন্ত ব্যবহার করে আপনার জন্য সর্বোত্তম। যেহেতু ইলেকট্রিক প্রোডাক্ট, সেক্ষেত্রে আপনার একটু কম ব্যাকআপ করলে টেকসইটা বেশি দিন হবে। সাতশো ওয়াটের মধ্যে আপনি পাঁচটা ফ্যান, আটটা লাইট, টিভি, রাউটার ইত্যাদি ব্যবহার করতে পারবেন। এবং যারা কম্পিউটার ব্যবহার করতে চান তারা ফ্যান কমিয়ে কম্পিউটার ব্যবহার করতে পারবেন। অর্থাৎ সে বিষয়টা আমাদের কাছ থেকে ফোন দিয়ে আমাদের প্রতিনিধির কাছ থেকে জেনে নেবেন, আপনাকে কনফার্ম করে আপনার সঠিক তথ্য প্রদান করবে। তো এটা দিয়ে আপনি সাধারণভাবে পাঁচটা ফ্যান, আটটা লাইট, টিভি এগুলো ব্যবহার করতে পারবেন। এবং এটার নিচে দেখতে পাচ্ছেন মাইক্রোটেক, এটা দিয়েও আপনি একইভাবে কম্পিউটার এবং আপনার বাসাবাড়ির লাইট ফ্যান ব্যবহার করতে পারবেন। ইউপিএস মোড এবং আইপিএস মোড দুটো আছে, অর্থাৎ ইউপিএস মোড থাকলে আপনার কম্পিউটার আর রিস্টার্ট নেবে না। এখন আসি প্যাকেজের বিষয়ে। এখানে ব্যাটারি দেখাচ্ছে আমি আপনাদেরকে, এটা পপুলার হামকো ব্র্যান্ডের পপুলার একটা খুবই জনপ্রিয় একটা ব্যাটারি। এটা সতেরো প্লেট একশো দশ এম্পিয়ার একটা ব্যাটারি। আমরা যদি এই দুইটা দিয়ে প্যাকেজ ধরি, যদি আপনি আলাদা আলাদা নেন সেক্ষেত্রে আপনার ব্যাটারিটা তেরো হাজার নয়শো টাকা এবং আইপিএস মেশিনের দাম পড়বে দশ হাজার নয়শো টাকা, একত্রে চব্বিশ হাজার নয়শো টাকা। যদি আপনারা একত্রে প্যাকেজ নেন সেক্ষেত্রে মূল্য পড়বে চব্বিশ হাজার পাঁচশো টাকা, অর্থাৎ চব্বিশ হাজার পাঁচশো টাকার বিনিময়ে আপনারা এই প্যাকেজটি নিতে পারবেন। লুমিনাস ব্র্যান্ডের আইপিএস এবং হ্যামকো ব্যাটারি, এই দুইটার মূল্য একত্রে চব্বিশ হাজার পাঁচশো। এবং যদি আপনি আবার এই মাইক্রোটেক দিয়ে এই ব্যাটারি দিয়ে প্যাকেজ নেন সেক্ষেত্রে আপনি পাঁচশো টাকা কম পাবেন, অর্থাৎ চব্বিশ হাজার টাকার বিনিময়ে পেয়ে যাবেন। যদি আপনার বাজেটটা একটু কমাতে চান সেক্ষেত্রে আমাদের একশো বিশ এম্পিয়ার একটা পাউডার ব্যাটারি আছে। এটা হচ্ছে চায়না ডিজেডিসি একশো বিশ এম্পিয়ার একটা পাউডার ব্যাটারি। এটা আলাদা আলাদা নিলে আপনার সতেরো হাজার নয়শো টাকা পড়বে। একত্রে প্যাকেজের মূল্য রাখবো আমরা সতেরো হাজার পাঁচশো টাকা। অর্থাৎ এই লুমিনাস ব্র্যান্ডের আইপিএস এবং এই ব্যাটারি দুটো মিলে আমরা এটার মূল্য রাখবো সতেরো হাজার পাঁচশো টাকা এবং মাইক্রোটেক নিলে আপনি আরও পাঁচশো টাকা কম, অর্থাৎ সতেরো হাজার টাকার বিনিময়ে প্যাকেজটি পেয়ে যাবেন। এখন আপনি এই প্যাকেজটি কত ঘন্টা বা কত সময় ব্যাকআপ পাবেন সে বিষয়ে কথা বলবো। এই একশো দশ এমপিয়ার সতেরো প্লেট ব্যাটারি এবং এক হাজার পঞ্চাশ মডেলের আইপিএস যদি আপনি একত্রে চারটা ফ্যান এবং পাঁচটা লাইট বা টিভি একত্রে একসঙ্গে চালাতে চান, সেক্ষেত্রে দুই ঘন্টা পাঁচচল্লিশ মিনিট আপনারা ব্যাকআপ পাবেন, অর্থাৎ দুই ঘন্টা পাঁচচল্লিশ থেকে দুই ঘন্টা পঞ্চাশ মিনিটের মতো ব্যাকআপ পাবেন। যদি সেক্ষেত্রে আপনি ফ্যান দুইটা চালান আরও ব্যাকআপ বেশি পাবেন, যদি সেক্ষেত্রে আপনি ফ্যান পাঁচটা চালান আরও ব্যাকআপ কম পাবেন। অর্থাৎ এই বিষয়টা হচ্ছে কম বেশি চালানোর উপর নির্ভর করবে। এবং এই ব্যাটারি দিয়ে যদি আপনারা চালান সেক্ষেত্রে আপনাদের ব্যাকআপটা কত সময় আসবে? এই ব্যাটারি এবং এই আইপিএস দিয়ে যদি আপনারা চারটা ফ্যান পাঁচটা লাইট চালান সেক্ষেত্রে ব্যাকআপ পাবেন দুই ঘন্টা দশ মিনিটের মতো, অর্থাৎ দুই ঘন্টা দশ মিনিট ব্যাকআপ পাবেন। যদি আপনি কম চালান সেক্ষেত্রে ব্যাকআপ বেশি পাবেন। অর্থাৎ ব্যাকআপের বিষয়টা আপনার একটু ক্লিয়ার হওয়া উচিত। আপনি যত কম লোড দিবেন বা যত কম ফ্যান লাইট ব্যবহার করবেন তত বেশি সময় ব্যাকআপ পাবেন এবং যত বেশি পরিমাণ ওয়াট লোড দিবেন তত কম সময় ব্যাকআপ পাবেন। এখন এই আইপিএসগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি, আমরা এই লুমিনাস ব্র্যান্ডের যে আইপিএস আছে আপনাদেরকে সেভেন ডেজ রিপ্লেসমেন্ট, অর্থাৎ আর এই সেবাটা আপনি অন্য কোথাও পাবেন না। আপনার কোনো ধরনের প্রবলেম হলে সেভেন ডেজের মধ্যে আপনি চেঞ্জ করে নতুন একটা নিতে পারবেন এবং টু ইয়ার্স ওয়ারেন্টি, দুই বছরের মধ্যে যে কোনো সমস্যা হলে আমরা আপনাদেরকে ওয়ারেন্টি সার্ভিসটা দিয়ে থাকবো। এবং ব্যাটারি দেখতে পাচ্ছেন, এই ব্যাটারিটা এক বছরের ওয়ারেন্টি পাবেন। এই ব্যাটারিগুলো সব থেকে একটা সুবিধা যেটা হচ্ছে, এই ব্যাটারি বলেন বা পাউডার ব্যাটারি বলেন যেটাই বলেন, এই ব্যাটারির সব থেকে বড় সুবিধা আপনি পাঁচ ছয় সাত বছর ব্যবহার করছেন, আপনার এখন ব্যাকআপ কমে গেছে বা ব্যাটারিটা একটু লো হয়ে গেছে, আপনি এই ব্যাটারিটা নিয়ে কেজি হিসেবে বিক্রি করে দিতে পারবেন। সেক্ষেত্রে আপনি দুইশো টাকা বা একশো নব্বই টাকা বা দুইশো দশ টাকা, অর্থাৎ একশো নব্বই টাকা থেকে দুইশো দশ টাকার মধ্যে কেজি বিক্রি করতে পারবেন। সেক্ষেত্রে আপনি এর একটা ব্যাটারি বিক্রি করে আর কিছু টাকা ভরে আরও নতুন একটা ব্যাটারি নিতে পারেন। অর্থাৎ আপনি ব্যাটারিটা চেঞ্জ করে বা ব্যাটারি বিক্রি করে আরও নতুন একটা ব্যাটারি নিতে পারেন স্বল্প মূল্যে কিছু টাকা অ্যাড করে। আর এই ব্যাটারিগুলো আপনি অনায়াসে ব্যবহার করতে পারবেন সাত থেকে আট বছর। শুধু আপনার একটা বিষয় খেয়াল রাখতে হবে, এখানে দেখতে পাচ্ছেন ব্যাটারি লেভেল লেখা আছে, একটু খেয়াল করেন, এটা ব্যাটারি লেভেল। আপনার যখন এখানে হয়তো ক্যামেরায় দেখতে পাচ্ছেন না, সামনে থেকে দেখতে পারবেন ভিতরে অ্যাসিড দেওয়া আছে বা পানি আছে, আপনি দেখতে পাবেন। যখনই এই ব্যাটারির অ্যাসিড বা পানিটা এই ব্যাটারি লেভেলের দাগের নিচে চলে যাবে, অবশ্যই আপনারা ব্যাটারি পানি দিয়ে এটা পরিপূর্ণ করে দিবেন, তাহলেই আপনার ব্যাটারিটা ভালো থাকবে। এটুকু শুধু আপনার মেইনটেনেন্স বা এটা আপনার দেখাশোনা করা লাগবে এই ব্যাটারির ক্ষেত্রে। আর এটা হচ্ছে পাউডার ব্যাটারি, এটা আপনার কোনো দেখাশোনা বা মেইনটেনেন্স করা লাগবে না, আপনি কানেকশন দিলেই চলবে। আর এই ব্যাটারি এবং আইপিএস সম্পূর্ণ অটোমেটিক, আপনার বিদ্যুৎ চলে গেলে অটো কানেকশন দেবে এবং ব্যাটারি চার্জিং বিষয়টা অটো করবে। কোনো এক্সট্রা বা বেশি চার্জ হয়ে আপনার ব্যাটারি ফুলে যাওয়ার ভয় নেই বা আপনার অতিরিক্ত বিদ্যুৎ বিল ওঠারও কোনো ভয় নেই। সো আপনারা নিশ্চিন্তে এ ধরনের প্যাকেজগুলো আমাদের নিকট থেকে নিতে পারেন। অবশ্যই আপনারা হান্ড্রেড পার্সেন্ট নির্ভরযোগ্যভাবে আমাদের কাছ থেকে এই প্যাকেজগুলো নিতে পারবেন। এখন আপনারা কিভাবে এই মালগুলো বা এই প্যাকেজ আইপিএসগুলো সংগ্রহ করবেন, সাধারণত আমাদের শোরুম থেকে আপনি এসে দেখে শুনে বুঝে লোড দিয়ে চালিয়েও নিতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিক, দুশো বিশ বাই বি, কাঁঠালতলা, তেজগাঁও, ঢাকা।
এছাড়াও আপনারা যারা বিভিন্ন জেলা পর্যায় থেকে প্রোডাক্ট নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সকাল সাড়ে নটা থেকে শুরু করে সন্ধ্যা সাতটার মধ্যে যে কোনো নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করে প্রোডাক্ট নিতে পারবেন। অবশ্যই প্রথমে পাঁচশো বা এক হাজার টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করা লাগবে। এছাড়াও আমাদের website W W dot B D Promart এখান থেকেও নিতে পারেন। অনেক সময় আমাদের ওয়েবসাইটে বিভিন্ন ধরনের অফার পাবেন, সেখানে যেয়ে আপনারা নিতে পারবেন। এবং যারা আমাদের দোকানে আসতে চান, অনেকে লোকেশন খুঁজে পান না বা আমাদের ফোনে অতিরিক্ত কল আসায় অনেক সময় কয়েকবার ট্রাই করার পরেও কলে পাচ্ছেন না। যারা প্রথমবারের মতো নতুন আসতে চান, আমাদের দোকানের ঠিকানা গুগল ম্যাপে যে মধুমতি ইনকিউবেটর লিখলে আপনি আমাদের ঠিকানা সহ পেয়ে যাবেন। আপনি গুগল ম্যাপ দেখে সহজে চলে আসতে পারবেন। যদি এই আইপিএস বিষয়ে আপনাদের জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।